বিমান দুর্ঘটনায় কোনো ত্রুটি বিচ্যুতি ছিল কিনা তা তদন্ত করে জনসম্মুখে প্রকাশ করার দাবি জানিয়েছে BNP. দলটির নেতারা বলেছেন, পরিকল্পিত ঘটনা দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়া হচ্ছে কিনা জনমনের এমন প্রশ্নের জবাব পেতে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি করতে হবে। মাইলস্টোন স্কুল ট্র্যাজেডির হতাহতদের জন্য নয়াপল্টনে দোয়া মাহফিল করে BNP. উত্তোলন করা হয় কালো পতাকা।
ওদের হারিয়ে নিস্তব্ধ শোকাচ্ছন্ন বাংলাদেশ। এক একটি ফুলের গায়ে সে কি পোড়া ক্ষত। মৃত্যুপুরী বনে যাওয়া মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীদের জন্য শোকাবহ পরিবেশ ছিল রাজনৈতিক অঙ্গনেও। বুকে কালো ব্যাজ ধারণ করে প্রার্থনা মোনাজাতে স্রষ্টার কাছে পরপারে ওদের ভালো রাখার আর্জি BNP র নেতাকর্মীদের।
মাসুম শিশুগুলোকে আপনি জান্নাতের পাখি হিসেবে কবুল ও মঞ্জুর করে।
ঘনবসতি এলাকায় কেন যুদ্ধ বিমানের প্রশিক্ষণ, তদারকি কিংবা পরিকল্পনায় ছিল কি কোনো ঘাটতি? প্রশিক্ষণের আগে বিধ্বস্ত বিমানে করা হয়েছিল কি ফিটনেস পরীক্ষা? মিলাদে অংশ নিয়ে এসব প্রশ্নের উত্তর জানতে চাইলেন BNP নেতারা।
আকাশে বিমানটি উড়ানের আগে তার পরীক্ষা নিরীক্ষা হয়েছে কিনা যথাযথভাবে, এবং এই বিমানটা চলার মতো যান্ত্রিকভাবে সক্ষম ছিল কিনা, জনগণের পক্ষ থেকে এই প্রশ্নের উত্তরগুলি খুঁজে বের করা এবং জনসমক্ষে প্রকাশ করার জন্য আমি দাবি করব। আমি কাউকে দোষারোপ করছি না, যাতে ভবিষ্যতে এমনি আরেকটা দুর্ঘটনার জন্ম না দেয়।
আসলে রাত্রে খেতে পারিনি, মানে মুখে মুখ দিয়ে কোনো আহার জুটছিল না, এখনও স্বাভাবিক হতে পারছি না। এই শোক মানে সহ্য করার মতো নয়। এই যে শোকের যে ওজন, এটা বহন করতে পারছি না।
যুবদলের রক্তদান কর্মসূচিতে অংশ নিয়ে রিজভী আহমেদ দাবি জানালেন, ঘটনায় কেউ দায়ী হলে তাদের খুঁজে বের করার।
মানুষের হৃদয়কে কাঁদাচ্ছে গতকালকের ঘটনা। জানি না এর জন্য দায়ী কে, এর জন্য কারা দায়ী সেটা সরকার খুঁজে বের করবে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে একটি উচ্চ পর্যায়ের তদন্ত টিম করে সেটিকে তার আসল সত্য খুঁজে বের করা।
বিমান দুর্ঘটনায় শোকে দলের পূর্বঘোষিত সব কর্মসূচি স্থগিত করেছে BNP. Arefin Shakil, Jamuna news, Dhaka.